Welcome to all of you. Mathguru ইনস্টিটিউশনের পক্ষ থেকে প্রত্যেক অষ্টম শ্রেণীর গণিত প্রভার শিক্ষার্থীদের welcome. Class number পঁচিশে আজকে আমরা উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু আমাদের বিগত দিনের ক্লাস অর্থাৎ শতকরার অঙ্কগুলো আমরা করে ফেলেছিলাম, সেটা আশা করি মনে আছে। আজকে আমরা কিন্তু তোমাদেরকে মিশ্রণ অর্থাৎ রেশিও, রেশিও সংক্রান্ত এবং রেশিওকে কি চিহ্ন দ্বারা প্রকাশ করতে হয় সেগুলো সমস্ত কিছু ধারণা আমরা তোমাদের আজকে এই চ্যাপ্টার অর্থাৎ লেসন নাম্বার পঁচিশে সমস্ত কিছু জানাবো। তাই প্রত্যেকে পুনরায় নিশ্চয় welcome জানাচ্ছি। আজকে আমাদের একশো তেরো থেকে একশো উনিশ এই কয়েকটা মাত্র পেজের মধ্যে বারো নম্বর চ্যাপ্টার মিশ্রণ অবস্থান করে আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন মিশ্রণ চ্যাপ্টার শুরু করব তার আগে একশো বারো, সেখানে আমাদের পেজটার নাম্বার একশো তেরো, এখানে যাওয়ার আগে আমরা সাধারণত যেটা দেখে থাকি সেটা হচ্ছে আমাদের পাঠ পরিকল্পনা, এই হচ্ছে আমাদের পাঠ পরিকল্পনা। পাঠ পরিকল্পনা আমাদের অবস্থানটা একটু দেখে নাও। জুন মাসে আমরা কিন্তু আমাদের বারো নাম্বার চ্যাপ্টার অবস্থান করা আছে। সেকেন্ড ইউনিটের মোটামুটি পাঁচটা চ্যাপ্টার আমাদের অলরেডি হয়ে গেল। আজকে আমরা মিশ্রণে তোমাদের নতুন একটি মানে চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। সেখানে প্রত্যেক welcome জানিয়ে আমরা প্রতিনিয়মিত পাঠ পরিকল্পনার প্যারালালি আমরা তোমাদেরকে সূচিপত্রটাও দেখিয়ে থাকি, তাতে আমরা একটু আশ্বস্ত হই যে আমাদের কতক্ষণ আর করতে হবে। তাতে কিন্তু মোটামুটি আমাদের দশটা চ্যাপ্টার হয়ে যাওয়াতে এবং এগারো শতকরা পর্যন্ত একশো পাঁচ পর্যন্ত হয়ে গেছে। আজকে আমরা মিশ্রণ বারো নম্বর চ্যাপ্টার শুরু করবো একশো একশো তেরো থেকে একশো উনিশ পেজ, এই কটি পেজে প্রত্যেক welcome জানিয়ে আমরা ক্লাস শুরু করছি। আশা করি তোমরা পাঠ পরিকল্পনা এবং সূচিপত্র বোঝার পর আমাদের যে বইয়ের যে অংশ অর্থাৎ একশো আমাদের একশো তেরো পৃষ্ঠায় মিশ্রণে প্রত্যেক welcome জানিয়ে আমরা ক্লাস শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, আমরা যেটা নিয়মিত প্রথমে এই প্রশ্নটা দেখে থাকি সেটা হচ্ছে আমাদের পাড়ায় মোড়ে নীল মনিকার নীলমণিকা একটি মেয়ের নাম, চায়ের দোকান। ওকে, নীলমণিকার একটি চায়ের দোকান। আমি ও ভাই ছুটির দিনে পড়াশোনা করার পর কাকাবাবু চায়ের দোকানে, মানে নীলমণিকা হচ্ছে কাকাবাবুর নাম, চায়ের দোকানে মাঝে মাঝে যাই এবং কাকাবাবু কাকাবাবুকে নানাভাবে সাহায্য করি। দেখো এখানে আমি এবং আমার ভাই গেছি নীলমণিকার চায়ের দোকানে। ওকে, আজ রবিবার কাকাবাবুর সঙ্গে দেখা দোকানে গেলাম, দেখছি কাকাবাবু এক নং কৌটায় কিছুটা, এই এক নং কৌটা সেখানে কিছুটা দার্জিলিং চা ঢালছেন। ওকে, এই দার্জিলিং চা উনি কিছুটা এক নং কৌটায় ঢালছেন। তাহলে তাহলে তোমাদের এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আজকে দার্জিলিং চায়ের সাথে আসাম চা ঢালছেন কেন? এই জন্য প্রশ্ন এখানে করছে, কিন্তু এমনভাবে মেশাচ্ছেন কেন? দার্জিলিং চায়ের সঙ্গে আসাম চা মেশাচ্ছেন কেন? কারণ এই মিশ্রিত চা অনেকে কিনতে চান, যে আমাকে দোকানে গিয়ে বলবে হাফ ডাস চা দাও, বা পুরোটাই দানা দানা চা দাও, কিংবা মিক্সিং করে দাও। তো এরকম মিক্সিং করতে গিয়ে কিন্তু মিশ্রণের আমাদের কিন্তু ধারণটা এসেছে। মিশ্রণের ধারণটা অর্থাৎ তোমাদের রেশিও কি অনুপাতে মিশাবো। আজকে দার্জিলিং চা যদি দুই ভাগ নিই, আসাম চাকে আমি মনে করো এক ভাগ দিলাম, তাহলে এটাকে কিভাবে লিখবো সেটা আস্তে আস্তে দেখবো, যাতে মিশ্রণে আমরা বুঝতে পারি যে কে কি অনুপাতে আছে। তাই বলছে দেখো যে এখানে বলছে যে কিন্তু এমনভাবে মিশাচ্ছে কেন, এখানে তোমাদের একটা প্রশ্ন আছে। ওকে, তাই এখানে মনে এই প্রশ্নটা আসার পর এখানে বলা হচ্ছে যে এই মেশানোর কারণটা কি, দার্জিলিং চায়ের সঙ্গে আসাম চা মেশানোর কারণটা কি? কারণ দার্জিলিংয়ে যে চা কোনোটা সেন্টে ভালো তো কোনোটা টেস্টে ভালো, ফলে দুটোকে যদি আমরা ঠিক অনুপাতে মিশিয়ে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু সেটা ব্যবহার আমাদের পক্ষে খুব ভালো এবং টেস্টফুল হবে। ওকে, স্মেলও ভালো বেরোবে। তাই জন্য এইটা জিনিস করতে চাই এবং অনেকেই মিশ্র চা কিনতেও চান। তাই উনি এক নং কৌটায় কি করলেন, দার্জিলিং আর আসাম চা মিশিয়ে রাখলেন, ঠিক আছে, কি অনুপাতে সেটা পরে বুঝবো, কিন্তু মিশিয়ে রাখলেন। ওকে, আর দ্বিতীয় কৌটায় উনি কি করলেন, উনিও কিন্তু দ্বিতীয় কৌটায় দার্জিলিং চা আসাম চা অন্য অনুপাতে মিশিয়ে রাখলেন। প্রথমটা একটা অনুপাতে মিশালেন, এক নং চা চায়ের কৌটায় উনি আসাম চা দার্জিলিং চাকে কি অনুপাতে মিশালেন, ফাইভ is to two, অর্থাৎ পাঁচ কৌটায় তিনি যদি আসাম চা দেন তাহলে দুই কৌটা দার্জিলিং চা মিশালেন, আর দ্বিতীয় কৌটায় আসাম চা দার্জিলিং চায়ের অনুপাত কি মিশালেন, টু is to one. তার মানে দ্বিতীয় যে কৌটাটা আছে সেখানে যদি আসাম চা দুই কাপ দেন তাহলে কিন্তু আমাদের এই দার্জিলিং চা কত কাপ দেবে, এক কাপ দেবে। দিয়ে মিশানোর পর যে অনুপাতটা হবে সেইটা এখানে মিশানো আছে, আর এখানে five is to two. Okay, প্রথমটাতে Assam is to Darjeeling A is to D equal to five is to two অনুপাতে, আর দ্বিতীয়টাতে আসাম is to Darjeeling কি অনুপাতে না টু is to one অনুপাতে। অনুপাতটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, ফলে টেস্টেরও একটা বিশাল বিস্তর ফারাক হবে। সেই জন্যই তাদেরকে বলা হয় যে আপনি এক কৌটার এক নম্বর কৌটার আমাকে দেন, তাতে ফাইভ is to two অনুপাত আছে, আর তোমাদের এই দ্বিতীয় পাত্রে আছে টু is to one. তাহলে এরকম অনুপাত হিসাবে থাকবে। সেই অনুপাতের মিশ্রণ থেকে আমরা যেটা নিব সেটা আমাদের নির্ভর করবে তার গন্ধ, স্মেল এবং টেস্টের পরিমাণ, কোথায় কম হবে কোথায় বেশি হবে। ফাইভ is to three মানে হয়তো দেখা গেল সেটার টেস্ট ভালো কিন্তু স্বাদ ভালো না, টেস্ট ভালো কিন্তু গন্ধ ভালো না। আবার এই অনুপাতে দেখা গেল টেস্ট গন্ধ দুটোই ভালো। এইরকম বিভিন্ন জনের জন্য, বিভিন্ন ব্যক্তির জন্য, বিভিন্ন অর্থনৈতিক যাদের অর্থ ভালো তারা কিন্তু বেশি ভালো চা কিনবে, যাদের অর্থ একটু কম তাদের জন্য। এরকম দুই অনুপাতে যদি তারা মিক্সিং করে রাখে তাহলে কিন্তু তাদের বিক্রি করতে খুব সুবিধা হয় এবং সব রকমের গ্রাহক তাদের ওখানে যাবে। এই অনুপাতটা যদি না জানো বা মিক্সিং করার বা মিশ্রণ করার পদ্ধতিটা যদি নাই জানো, তাহলে কিন্তু তোমরা নিজেদের যদি নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠিত করতে করতে চাও তাহলে মিশ্রণের কনসেপ্টটা কিন্তু অবশ্যই রাখতে হবে। ওকে, শুধু যে চায়ের ক্ষেত্রে তা না, আমাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অনুপাতের সঙ্গে যে মিক্সিংয়ের যে ধারণাটা সেটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। পরবর্তী অংশ যেমন বলছে দেখো, এই বিভিন্ন গুণমানের চা বিভিন্ন পরিমাণ মেশে কি নতুন প্রকারের চা পেলাম, সে এইভাবে মেশাকে কি বলে? তাহলে কি হলো, এই এই ধরনের চা দুটোকে মিশালে কি বলা হয়, এটাকে মিশ্র চা বলে। আর এই প্রক্রিয়াটাকে কি বলে, এটাকে বলে মিশ্রণ। ঠিক আছে, মিশ্র চা বা মিশ্রণ। ওকে, সেইটাই আমাদের কিন্তু চ্যাপ্টারটার নাম, যে এই পদ্ধতিটাকে আমরা অবলম্বন করছি, অর্থাৎ দুটো বা তিনটা উপাদানকে যখন একসাথে মেশাবো তখন যেটা হবে সেটা হচ্ছে মিশ্রণ। ওকে, এই মিশ্রণ অর্থাৎ যে আমাদের প্রক্রিয়া, এই যে মেশানোর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে তো মিশ্রণ বলে। এই মিশ্রণ থেকে তাহলে আমরা কিন্তু একটা অনুপাত থেকে কিন্তু মিশ্রণ করতে পারবো। যেমন এক নং কৌটায় যে অনুপাত আছে সেটা হচ্ছে ফাইভ is to two অনুপাতে। আসাম চা যদি পাঁচ ভাগ থাকে তাহলে দার্জিলিং চা আছে দু ভাগ। আর দ্বিতীয় চায়ের কৌটায় আসাম চা দার্জিলিং চায়ের অনুপাত টু is to one, মানে দ্বিতীয় কৌটায় যদি দুই ভাগ আসাম চা থাকে তাহলে এক ভাগ কিন্তু দার্জিলিং চা আছে। তাহলে এই এক নং কৌটাকে আমরা যদি এই মিশ্র চায়ে আসাম চায়ের আনুপাতিক ভাগার বের করি, তাহলে আনুপাতিক ভাগারটা কত হবে? পাঁচ ভাগ তাদের দুজনের সমষ্টি, ফাইভ প্লাস টু, তার মানে পাঁচের সাত অংশ। ওকে, আবার এক নং কৌটায় মিশ্র চাই আসাম চা হলো দার্জিলিং চায়ের পরিমাণের আনুপাতিক ভাগার কত, তখন লিখবো এটা হচ্ছে এই দুই, এই দুই ভাগ তাদের সমষ্টি, অর্থাৎ দুই পাঁচ যোগ দুই মানে সাত, তাহলে দুইয়ের সাত অংশ। আবার দুই নং কৌটায় আসাম চায়ের আনুপাতিক ভাগ হার কত? টু is to one, মানে দুই ভাগ দুই যোগ এক, তার মানে দুইয়ের তিন অংশ। আর দ্বিতীয় কৌটায় দার্জিলিং চায়ের আনুপাতিক ভাগ হার কত? টু is to one, তার মানে ওয়ান ভাগ তাদের আনুপাতিক সমষ্টি এত অংশ। এই নিচে আনুপাতিক সমষ্টি দিতে হবে এবং এটাকে কিন্তু বলা হয় আনুপাতিক ভাগহার, যেটা অংশ দিয়ে তোমাকে প্রকাশ করতে হবে। এরপর যত অঙ্ক করবো মিশ্রণের অঙ্কগুলো তাতে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে এক নং কৌটায় একুশ কিগ্রা মিশ্র চায়ে কত পরিমাণ আসাম চা এবং কত পরিমাণ দার্জিলিং চা আছে, এত কিগ্রি মিশ্র চায়ে। যেহেতু অনুপাতটা হচ্ছে আমাদের ফাইভ is to two, তার মানে একুশ কেজিতে আসাম চা আছে, আমাদের তো আনুপাতিক ভাগার করেই ফেলেছি পাঁচের সাত অংশ, তাই পাঁচের সাত দিয়ে এই একুশ কিগ্রাকে কাটাকাটি করলে একদম ডাইরেক্ট পনেরো কিগ্রায় পরিণত হবে। এবং দার্জিলিং চায়ের ক্ষেত্রে কি হবে? একুশ ইন্টু দুইয়ের সাত, সেটা তো আমরা বের করে নিয়েছি আগে, তাহলে তিন সাতে একুশ, তিন দুগুণ ছয়, এবং পনেরো আর ছয় মিলে যেন অবশ্যই একুশ কিগ্রা মিলে যায়, তার মানে অঙ্কটা ঠিক আছে, এটা প্রমাণিত হবে। ওকে, আচ্ছা, এরপরে একই রকম আনুপাতিক ভাগার থেকে আমরা কোনো একটা নির্দিষ্ট পরিমাণ যদি মিশ্র চা দিয়ে দেয়, তাহলে সেখান থেকে যেমন আসাম চা দার্জিলিং চা বের করে নিতে পারলাম অনুপাত আনুপাতিক ভাগার থেকে, এটাই হচ্ছে মিশ্রণকে আলাদা করার নিয়ম। অর্থাৎ এই আলাদা করাটা যেমন যায় তেমনি অনুপাতও আনা যায় মিশ্রণ থেকে। দুই নং কৌটায় একুশ কিগ্রা চায়ে কত পরিমাণ আসাম চা, কত পরিমাণ দার্জিলিং চা আছে, তাহলে একুশ কিগ্রাতে আসাম চা আছে একুশ গুণ দুইয়ের তিন কিগ্রা, যেটা অংশ বেরিয়েছিল, তাহলে তিন সাতে একুশ মানে চোদ্দ কিগ্রা। আর দার্জিলিং চা কত ছিল একুশ ইন্টু, তাহলে তিন সাতে একুশ, তাহলে সাত কিগ্রা। এবার সাত এবং চোদ্দ দুটো মিলিয়ে দেখো যে একুশ কিগ্রা মিলে যায়। ওকে, তাহলে এক আর দুই হয়ে গেল। এবার হচ্ছে তিন নাম্বার অঙ্ক। যেমন বলছে দেখো যে তিন নং কৌটায় যদি আসাম চা দার্জিলিং চায়ের অনুপাত থ্রি টু টু হয়, এরকম পঁচিশ কিগ্রা মিশ্র চারে মিশ্র চায় আসাম চা দার্জিলিং চা কত আছে? তাহলে যদি আমরা এখানে অঙ্কটা লিখে লিখে করি তিন নাম্বারটা, প্রথমে লিখবো যে তিন নং কৌটায় তিন নং কৌটায় তিন নং কৌটায় আসাম চা, আসাম একটু ভালোভাবে লিখতে হবে, আসাম চা ও দার্জিলিং চায়ের অনুপাত, দার্জিলিং চায়ের অনুপাত অনুপাত কত বলা আছে? Three is to two. তাহলে লিখবো যে আসাম চায়ের আনুপাতিক ভাগার, প্রথমে আসাম আছে তাহলে লিখবো আসাম চায়ের আসাম চায়ের পরিমাণের আনুপাতিক ভাগার, পরিমাণের একদম ভাষাটা সেম রাখতে হবে, পরিমাণের আনুপাতিক ভাগার, ঠিক আছে, দুটোই যেহেতু চেয়েছে দুটোই বের করতে হবে। ভাগার কত না সমান সমান, যেহেতু আসাম চায়ের প্রথমে থ্রি is to two, তাহলে প্রথমে তিন, তারপরে ভাগ হবে কত, তাদের আনুপাতিক সমষ্টি দিয়ে তিন যোগ দুই অর্থাৎ তিনের পাঁচ অংশ। ওকে, তিনের পাঁচ অংশ লিখে রাখো। আবার এখানে লিখতে হবে আবার দার্জিলিং চায়ের দার্জিলিং চায়ের ওকে চায়ের পরিমাণের আনুপাতিক ভাগার, পরিমাণের আনুপাতিক ভাগার, তোমরা একটু ভালোভাবে এটাকে নোট করে নিবে, বুঝে নিয়ে এক একটা অঙ্ক এক একবারে নোট করে নিবে খাতায়। আনুপাতিক ভাগার সমান কত, যেহেতু তাদের সমষ্টি নিচে যোগ পাঁচ হবে আর উপরে হচ্ছে দুই, কেন এবার দ্বিতীয়টা হচ্ছে দার্জিলিং চা, তাহলে কি দুইয়ের পাঁচ অংশ। ওকে, আচ্ছা বলছে এরকম পঁচিশ কিগ্রা মিশ্র সারে কত আছে, তাহলে লিখবো সুতরাং পঁচিশ কেজি পঁচিশ কেজি মিশ্র চারে মিশ্র সারে আমাদের এ কত আছে আসাম চা, প্রথমে আসাম চা, আসাম চা আছে সমান প্রথমে হচ্ছে পঁচিশ কেজিটা, তার সঙ্গে গুণ হবে এই তিনের পাঁচ, অর্থাৎ আসাম চায়ের আনুপাতিক ভাগার তিনের পাঁচ অংশ না লিখে এবার ডাইরেক্ট কেজি, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তিন পাঁচে পনেরো কেজি, এটা একটা উত্তর বেরোলো। আবার আবার পঁচিশ কিগ্রা মিশ্র সারে পঁচিশ কিগ্রা মিশ্র সারে আমাদের দার্জিলিং চা কত আছে, দার্জিলিং চা আছে, দার্জিলিং চায়ের পরিমাণ কত না আমাদের কিন্তু পঁচিশ কেজি তো অবশ্যই আছে, কিন্তু এর আনুপাতিক ভাগ হচ্ছে দুইয়ের পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ কাটাকাটি গেল, পাঁচ দুগুণ দশ কেজি, তবে এই দশ এবং পনেরো যেন পঁচিশ কেজি মিলে যায়, তাহলে দুটো উত্তর পেয়ে গেলাম কে কার কতটা কেজি আছে আনুপাতিক অনুপাতের হিসাবে, ঠিক আছে। এরকম অনুপাতের অঙ্কগুলো পরীক্ষায় আসবে। আচ্ছা এবার চারের একটা অঙ্ক উদাহরণ যেহেতু দেওয়া আছে, মাঝে মাঝে নিজে করেই করতে বলছে, বেশিরভাগ অঙ্ক কিন্তু দেওয়া আছে। যেমন তিন নং কৌটায় পঁচিশ কিগ্রা মিশ্র চাই যদি আরো সাত কিগ্রা আসাম চা মিশানো হয়, তাহলে তিন নং কৌটায় মিশ্র চায় আসাম চা দার্জিলিংয়ের পরিমাণের অনুপাত কত হবে? তাহলে দেখো আমরা এর আগে একটু আগে বের করলাম যে তিন নং কৌটায় মিশ্র চা আসাম চা পনেরো কেজি পেলাম, দার্জিলিং চা দশ কেজি পেলাম, সেটা তো তিন নম্বর অঙ্কে পেলাম, তোমাদেরকে দেখালাম। এবার বলছে সাত কেজি যদি আসাম চা মিশাই, তাহলে আসাম চা ছিল পনেরো, সাত কেজি আসাম চা মেশালে এখন আসাম চা কত হবে? দুটোকে যোগ করতে হবে, তাহলে পনেরোর সঙ্গে সাত যোগ করো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তাহলে বাইশ কিগ্রা। ওকে, তাহলে আমাদের আসাম চায়ের পরিমাণ বাইশ কিগ্রা হলো, কিন্তু দার্জিলিং চায়ের কিন্তু কোনো পরিবর্তন বলেনি। তাহলে দার্জিলিং চা কিন্তু দশ কিগ্রা, দশ কিগ্রাই আছে। তাহলে এখন বলছে নতুনভাবে তিন নং কৌটায় আসাম চা দার্জিলিং চায়ের অনুপাত কত হবে? তাহলে আমরা লিখবো তিন নং কৌটায় মিশ্র চায়ের পরিমাণে আসাম চায়ের পরিমাণ is to Darjeeling চায়ের পরিমাণ is equal to, এখন আসাম চা গেল বাইশ কিগ্রা, তাহলে কিগ্রা কিগ্রা আছে বলে একক আর লিখবো না, অনুপাতের অঙ্কে কিন্তু আমরা জাস্ট কিগ্রার কথাটা উঠিয়ে দেবো, জাস্ট বাইশ is to দশ লিখবো। বাইশ গেল বর্তমান আসাম চা আর দশ কিগ্রা দার্জিলিং চা কিন্তু আগে থেকেই ছিল, এটা কিন্তু কোনো চেঞ্জ হয়নি। তাহলে কাটাকাটি করলে এগারো দুগুণ বাইশ, পাঁচ দুগুণ দশ, তাহলে এগারো is to five. তাহলে মিশ্র অনুপাত থেকে যেমন মিশ্র চা বের করা যায়, তেমনি মিশ্র চায়ের পরিমাণ থেকে কিন্তু অনুপাত বের করা যায়, এই দুটো কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তেমন পাঁচের অঙ্কটা বলছে দেখো, তিন নং কৌটায় মিশ্র চায়ে সাত কিগ্রা আসাম চা না মিশিয়ে, আমি মিশালাম না আসাম চা, দুই কিগ্রা যদি দার্জিলিং চা মেশাতাম তখন নতুন চায় সেটা অনুপাত কত হতো? তাহলে এই জায়গাটা কিন্তু হুবহু সেম থাকছে, যে আমরা এই এই লাইনটা হুবহু লিখবো যে তিন নং কৌটার মিশ্র চায় আসাম চা কত আছে পনেরো কেজি, এই লাইনটা লিখবো, তারপর এই লাইনটা লিখবো। এবার লিখবো সাত কিগ্রা আসাম চা না মিশিয়ে দু কিগ্রা যদি দার্জিলিং চা মিশাতাম, তাহলে লিখবো কি দুই কিগ্রা, এখানে লিখবো দার্জিলিং চা। ওকে, এই অঙ্কেই বুঝিয়ে দিচ্ছি। দার্জিলিং চা বসালে মোট দার্জিলিং চায়ের পরিমাণ দাঁড়াবে, দার্জিলিং এখন আসাম চা বাদ হয়ে গেল, পরিমাণ হবে এটা যাবে দশ কিগ্রা আর মিশালাম দুই কিগ্রা, তার মানে বারো কিগ্রা। ওকে, তখন কিন্তু এই দার্জিলিং চা বারো কিগ্রা হলো, কিন্তু আসাম চায়ের কিন্তু কোনো পরিবর্তন হবে না। তখন আমরা লিখবো তিন নং কৌটায় মিশ্র চায়ের পরিমাণে আসাম চা দার্জিলিং চায়ের অনুপাতটা কত দাঁড়াবে? এখন কিন্তু আসাম চা কিন্তু পনেরো কেজি পনেরো কেজি আছে, কিন্তু দার্জিলিং চা হয়ে গেল বারো কেজি, তাতে কত তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, ফাইভ is to four. তাহলে এই অঙ্কের উত্তরটা আমরা এখানেই করে দিলাম, ঠিক আছে? না তো এতগুলো নোট করতে হতো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই একই অঙ্কের দুরকম মুখে অঙ্কটা করে দেওয়া আছে, যাতে তোমরা কোনো রকম সমস্যায় না পড়ো, ঠিক আছে? আস্তে আস্তে মিশ্রণে প্রবেশ করবো আমরা ভালো মতো। বলছে দেখো এক নং কৌটায় মিশ্র চায়, বলছে কত কিগ্রা দার্জিলিং চা মেশালে মিশ্র চায়ে আসাম চা ও দার্জিলিং চায়ের পরিমাণের অনুপাত এত হবে। তো কত কিগ্রা আমরা কিন্তু জানি না, সেই ক্ষেত্রে আমরা এক্স কিগ্রা ধরে নেবো, এক্স কেজি। তো ধরি এক্স কেজি দার্জিলিং চা মেশানো হলো, তাহলে এক্স কেজি দার্জিলিং চা মেশালে দার্জিলিং চায়ের পরিমাণ কত দাঁড়াবে? দেখো এখানে ছিল কিন্তু ছয় কেজি আগে ছিল দার্জিলিং চায়ের পরিমাণ ছয় কেজি, আরও এক কেজি বাড়ানো হলো, তাহলে এক্স প্লাস সিক্স কেজি। তাহলে নতুন কিন্তু আসাম চায় কিন্তু পরিবর্তন কিছু হলো না। তাহলে আসাম চা ছিল কত? পনেরো কেজি। তাহলে আসাম চায়ের পরিমাণ দার্জিলিং চায়ের অনুপাত কত দাঁড়াচ্ছে? অনুপাতটা দাঁড়াচ্ছে fifteen is to six plus x, যেহেতু এর সঙ্গে যোগ যায় না এইভাবে রেখে দিতে হবে। সেই অনুপাতটা বলে দিচ্ছে নতুন অনুপাত কত? Five is to three. তাহলে প্রশ্ন অনুসারে এইটা ভাগ এইটা সমান ভাগ পাঁচ বা তিন তো কোনাকুনি গুণ করে তিন তিন ইন্টু পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর পাঁচ দ্বিগুণ করলে পাঁচ ছয় তিরিশ প্লাস ফাইভ, ফাইভটা দুজনের ধারে যাবে, পাঁচ ছয় তিরিশ প্লাস ফাইভ এক্স, তিরিশটা আবার যোগে আছে এদিকে সে বিয়োগ হলো পনেরো, ফাইভটা গুণে আছে ভাগে গেল এক্স। তাহলে আমাকে এখানে কত কেজি আমি এক্সট্রা দার্জিলিং চা মিশিয়েছি, এক্স এর মান পেয়ে গেলে আমি বলবো তিন কেজি আরো দার্জিলিং চা মেশাতে আমার অনুপাতটা নতুন অনুপাত ফাইভ is to three. তাহলে প্রত্যেকটার সঙ্গে কিন্তু সম্পর্ক জড়িয়ে আছে এবং অনুপাত থেকে যেমন মিশ্র ব্যাপারটা আসবে, মিশ্র থেকে তেমন অনুপাতের ধারণাটা ক্লিয়ার হবে। আচ্ছা, এবার সাত নম্বর অঙ্কটা দেখো, নিজেকেই করতে বলছে যে দুই নং কৌটায় মিশ্র চায়ে কত কিগ্রা দার্জিলিং চা মেশালে নতুন মিশ্র চা আসাম চা দার্জিলিং চা মধ্যে ফাইভ সেভেন is to. আচ্ছা, দ্বিতীয় কৌটায় দার্জিলিং আর মিশ্র চা, এটা একটু আমরা একটু দেখে আসতে চাই যে দুই নং কৌটায় কোনটা কত ছিল। যেমন একুশ কিগ্রাতে তিন সাতে একুশ ছিল, মানে চোদ্দ কিগ্রা ছিল আর সাত কিগ্রা ছিল। তাহলে চোদ্দ আর সাত করে রাখবে, আসাম চোদ্দ দার্জিলিং সাত। ওকে, চলো এবার তাহলে আমরা এই অঙ্কটা করি। বলেছে যে দুই নং কৌটায় দার্জিলিং চা, দার্জিলিং কত কিগ্রা দার্জিলিং চা, তাহলে লিখবো সাত নম্বর অঙ্কে ধরি দার্জিলিং চা মেশানো হয়েছে এক্স কেজি, ধরি দার্জিলিং চা মেশানো হয়েছে মেশানো হয়েছে সমান এক্স কেজি। ওকে, এক্স কিগ্রা। তাহলে পরে পরে দার্জিলিং চায়ের পরিমাণ কত দাঁড়ালো? পরে দার্জিলিং চায়ের প্রথমে আসাম তারপর দার্জিলিং, তাহলে পরিমাণ দাঁড়ালো পরিমাণ দাঁড়ালো দাঁড়ালো বাচ্চাদের মতো হাতে লেখা একদম, সেটা কত যে এক্স প্লাস আমাদের সেভেন। ওকে, তাতে প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে আসাম চা অর্থাৎ চোদ্দ ভাগ দার্জিলিং চা অর্থাৎ x plus seven equal to বলেই দিয়েছে যে সেভেন বাই ফোর হবে। তাহলে এবার যদি আমরা এই সাত সাত কাটতে সাত দুগুণ চোদ্দ কাটি কাটতে পারবো, কিন্তু এটা আবার কাটবো না, এটা কোনাকুনি কাটা যায় না। তাহলে এক্স প্লাস আমাদের কাছে সেভেন ইকাল টু চার আর দুই আট, তাহলে বা এক্স সমান আটের থেকে সাত বিয়োগ তার মানে এক। তাহলে লিখবো যে কত কেজি দার্জিলিং চা মেশানো হয়েছে, তাহলে এক কেজি দার্জিলিং চা মেশানো হয়েছে। ওকে, মেশানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছো সাত নম্বরের অঙ্কটা। একদম পরপর দুটো দুরকম ভাবে কৌটা, এক নং দু নং কৌটা দিয়ে অঙ্কগুলোকে বুঝিয়ে দিচ্ছি, যাতে কোনো রকম ফাঁকের মধ্যে দিয়ে তোমরা বেরোতে না পারো এবং তোমরা বুঝতে না চাইলেও যাতে বুঝতে পারো। ওকে, সেই জন্য প্রত্যেকটা উদাহরণ খুঁটিনাটিভাবে তোমাদেরকে দেওয়া হয়েছে। যেমন আটের অঙ্কটা করতে গেলে অনুপাত এবং মিশ্রণের একটা ভালো ধারণা তৈরি হবে, সেই জন্য আটে প্রত্যেককে একটু মন দিতে বলবো। প্রথমে কি বলেছে দেখো, এই হচ্ছে আমাদের প্রশ্নের অংশ, এই হচ্ছে প্রশ্ন। বলছে আমি বাড়িতে দু প্রকার শরবত তৈরি করেছি, এই দু প্রকার শরবতের সিরাপ এবং জলের পরিমাণের অনুপাত যথাক্রমে টু is to seven প্রথমটাতে, আর দ্বিতীয়টাতে ওয়ান is to five. তাহলে প্রথম প্রকার শরবতের সাতাশ লিটারের সাথে দ্বিতীয় প্রকার লিটারের আঠারো লিটার মেশালে যে নতুন যে মিশ্রণটা পাবো তার পরিমাণ কত? অ্যাকচুয়ালি এখানে একটা শরবত আছে, এখানে একটা শরবত আছে, তার থেকে আমি একটা আমি সাতাশ লিটারের থেকে হিসাব বের করব, আবার আরেকটা আঠারো লিটার থেকে হিসাব বের করে নতুন যে আমাদের কাছে শরবতটা তৈরি হবে তাতে আমাদের প্রথমটাতে কত ছিল syrup is to water, okay, দ্বিতীয়টাতে সিরাপ is to water, প্রথমটাতে ছিল টু is to seven, দ্বিতীয়টাতে ছিল ওয়ান is to five. আমি প্রথমটা নিয়েছি কত কেজি? সাতাশ লিটার, সরি কেজি না লিটার, আর এটাতে হচ্ছে আঠারো লিটার। এই অনুপাতে এখানে সিরাপ is to water কত হবে সেটাই হচ্ছে অঙ্কটা চ্যালেঞ্জিং বিষয়। তাহলে সাতাশ লিটারে এই এই দুই is to সাতে সিরাপ আর ওয়াটার কত বের করি, ওকে, তাহলে দেখা গেল যে আনুপাতিক ভাগ আর প্রথমটা হচ্ছে দুই ভাগ সাত দিয়ে নয়, তার মানে দুইয়ের নয় অংশ। তাহলে জলের পরিমাণ কত? সাতের নয় অংশ। তাহলে একুশ সাতাশ লিটারে এরা কত? গুণ করে দেবো সাতাশ তিন নয় সাতাশ, তিন নয় ছয়, আর তিন নয় সাতাশ, তিন সাতে একুশ, একুশ আর ছয় যোগ করে দেখো, তাহলে প্রথম প্রকারের শরবতে যদি একুশ লিটার জল থাকে, একুশ লিটার জল থাকে, শরবত আছে কিন্তু ছয় লিটার, এটা মাথায় রাখো, ওকে, ছয় একুশ। পরবর্তীতে আমাদের পরের অংশটা যদি দেখি যে দ্বিতীয় প্রকারের তাহলে শরবতের সিরাপের অনুপাত কত বলে দিয়েছে ভাগার।